আমার বিষয়বস্তু আপনারা শুনেছেন, ইসলামে নারীর মর্যাদা এবং পর্দার গুরুত্ব। ইসলাম নারীকে অপরিসীম মর্যাদাবান করেছে। ইসলামে নারীর মর্যাদা বলার আগে আমাদের যেটা জানা দরকার সেটা হলো, আল্লাহ রব্বুল আলামিন মানব জাতিকে সৃষ্টি করেছেন চার পদ্ধতিতে। প্রথম পদ্ধতি, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন কোনো পুরুষ বা কোনো নারীর মাধ্যমে তাকে সৃষ্টি করেন নাই, ডাইরেক্ট কাদামাটি দিয়ে সৃষ্টি করেছেন। দ্বিতীয় পদ্ধতি হলো মা হাওয়াকে সৃষ্টি করেছেন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে। ওয়া খালাকা মিনহা যাওজাহা, তার জোড়া সৃষ্টি করেছেন তার থেকে। আদম আলাইহিস সালাম একজন পুরুষ, একজন পুরুষ থেকে একজন নারীকে সৃষ্টি করলেন আল্লাহ পাক। তৃতীয় পদ্ধতি মারিয়াম আলাইহিস সালামের মাধ্যমে সৃষ্টি করলেন একজন পুরুষকে, একজন নারীর মাধ্যমে একজন পুরুষ সৃষ্টি করলেন, তিনি ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর চতুর্থ পদ্ধতি সেটা হলো নারী এবং পুরুষের উভয়ের মাধ্যমে পৃথিবীর বাকি সমস্ত মানুষকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। নারী জাতি পুরুষের অর্ধাঙ্গ অর্ধাঙ্গিনী, অর্ধাঙ্গ আর অর্ধাঙ্গিনী মিলে তারপরে হয় পূর্ণাঙ্গ। পূর্ণাঙ্গ কখনো হতে পারে না যতক্ষণ পর্যন্ত নারী জাতি পার্টিসিপেট এই সমাজে না থাকে। আদম আলাইহিস সালাম জান্নাতে খুব বিষণ্ণ মনোভাব, তার দিন চলে না, ভালো লাগে না, জান্নাতও ভালো লাগে না তার জোড়া ছাড়া, জোড়া ছাড়া মানুষ চলতে পারে না। ওয়া খালাকা মিনহা যাওজাহা, আল্লাহ পাক সেখান থেকে তার জোড়া সৃষ্টি করলেন, জোড়া সৃষ্টি করলেন। একজন পুরুষ কশিনকালেও একজন নারী ছাড়া চলতে পারে না, অসম্ভব। যদিও সাময়িকভাবে চলে, কিন্তু পূর্ণাঙ্গ জীবন তাকে বলা যায় না। অনুরূপভাবে জাহিলিয়াতের জামানায় নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, সেখানে তাদেরকে দাফন করে দেওয়া হতো। আল্লাহ পাক বলছেন, ওয়াইদাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, যখন জীবন্ত দাফনকৃত মেয়েদেরকে জিজ্ঞেস করা হবে, প্রশ্ন করা হবে, কোন অপরাধে তোমাকে দাফন করা হয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই আয়াতের অর্থটা একটু ভালো করে আবার বোঝার চেষ্টা করি।
আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে জিজ্ঞেস করবেন যেই মেয়েদেরকে জিন্দা দাফন করা হয়েছিল তাদেরকে, ওয়াইদাল মাউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, যাকে দাফন করা হলো তার তো কোনো অপরাধ নেই, কিন্তু তাকে আল্লাহ জিজ্ঞেস করলেন। এর হেকমতটা বুঝতে হলে আমাদের সমাজে আমরা অনেক কার্যক্রম দেখে থাকি। কোনো সময় যদি আমার ছেলেকে প্রতিবেশী ছেলেরা মারে, তখন আমি বিরক্ত হই, রাগ হই, রাগ হয়ে তখন নিজের ছেলেকেই মেরে এটা ঝাল মিটাই আর বলি, তুই রাস্তায় যাস কেন, মানুষের হাতে মায়ের খাস কেন, মানুষের হাতে মায়ের খাস কেন, মায়ের খাওয়ার তো দোষ নেই। তারপরে আমি রাগ ঝাড়া ঝাড়ার জন্য এইভাবে বলি। আল্লাহ রব্বুল আলামিন কত রাগান্বিত হবেন যারা কন্যা সন্তানকে দাফন করেছেন তাদেরকে শায়েস্তা করার জন্য আল্লাহ পাক হাসরের ময়দানে যেই কন্যা সন্তানকে দাফন করা হয়েছিল তাকেই আল্লাহ পাক জিজ্ঞেস করবেন। সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি ইউরোপিয়ান সভ্যতা, আমরা দেখেছি বিভিন্ন সভ্যতা, মিশরীয় সভ্যতা, ইউরোপিয়ান সভ্যতা, বিভিন্ন সভ্যতায় দেখা গেছে কোন কোন সভ্যতায় নারীকে অর্বাচীন, অপাঙ্ক্ত এইভাবে তাদেরকে চিত্রায়িত করা হয়েছে। নারীদেরকে বন্দিনী, দাসী, বন্দিশালার কর্মী হিসাবে গণ্য করা হয়েছে। জাহেলিয়াতের জামানায় নারীদেরকে যেইভাবে উৎপীড়ন করা হতো, এ তো কিছুদিন আগেও আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্রে যেখানে দেখা যাচ্ছে সতীদাহ প্রথা চালু ছিল, স্বামী মারা গেলে স্বামীর সঙ্গে জীবন্ত চিতায় তাকে আত্মহুতি দিতে হতো। স্বামীর মেয়েদের মিরাসের ব্যবস্থা এখনও সনাতন ধর্মে নাই, তাদের মিরাসের কোনো ব্যবস্থা নাই। ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা, যেই জীবন ব্যবস্থায় এই সমস্ত নারীদেরকে মর্যাদার আসনে আসীন করা হয়েছে। নারীদেরকে দেওয়া হয়েছে মায়ের মর্যাদা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো যে আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার হকদার কে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমার মা। তারপরে কে? তোমার মা। তারপরে কে? তোমার মা। হাদিসের আরবি এবারত বলে বাংলা অনুবাদ করতে গেলে অনেক সময়ের প্রয়োজন, তাই আমি ডাইরেক্ট বাংলায় বলে দিচ্ছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার জিজ্ঞাসিত হয়ে তিনবারই একই উত্তর দিলেন, তোমার মা তোমার কাছে ভালো ব্যবহার পাওয়ার হকদার। ডাক্তার জাকির নায়েক স্যার বলছেন, প্রথম পুরস্কার বাবাকে দিয়ে দেওয়া হলো, দ্বিতীয় পুরস্কার মাকে দেওয়া হলো, দ্বিতীয় পুরস্কারও মাকে দেওয়া হলো, তৃতীয় পুরস্কারও মাকে দেওয়া হলো। তিনবার জিজ্ঞাসা করা হলো। প্রথমবারে বলেন তোমার মা সবচেয়ে বেশি ভালো ব্যবহার পাওয়ার হকদার, দ্বিতীয় প্রাইজ দেওয়া হলো তোমার মা পাবে। তৃতীয়বার যখন জিজ্ঞেস করা হলো তখনও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমার তৃতীয় প্রাইজ তোমার মা পাবে, মানে ভালোবাসা তৃতীয়বারও তোমার মাই পাবে। তারপরে বাবার জন্য রইল একটা সান্ত্বনা পুরস্কার। তারপরে কে হবে? বলে তারপরে হবে তোমার বাবা। সম্মানিত উপস্থিতি, মা বোনেরা যারা আছেন, যারা শুনছেন, আপনাদেরকে ধোঁকা দেওয়া হচ্ছে যে তোমাদেরকে ইসলাম বন্দী করেছে, ঘরের মধ্যে আটক করেছে। আমরা এভাবে বলতে পারি যে মুরগির খাঁচার মধ্যে মুরগিকে আটক করে রাখা হয়েছে। এবার শিয়াল পণ্ডিত মুরগির খাঁচার কিনার দিয়ে ঘোরে আর বলে, ও মুরগি, তোমাকে তো বন্দি করে রেখেছে, তোমাকে তো জেলখানায় রেখেছে, মুরগি তুমি আসো, তুমি তোমার মালিক থেকে আলাদা হও, বিচ্ছিন্ন হও, খাঁচা থেকে বের হও, স্বাধীনতা অর্জন করো, মুক্ত বাতাসে ঘোরো, আমাদের সাথে গলা গলায় মিলাও। এই দুষ্ট শিয়াল যেমন মুরগির ঘাড় মটকাবার জন্য এইরকম কাজ করে, নারীর স্বাধীনতার নামে যারা বেলেল্লাপনা, বেহায়াপনা, নারীকে উলঙ্গপনায় এইভাবে আহ্বান জানায়, তারা এই সমস্ত লম্পট ছাড়া আর কিছু নয়। সম্মানিত উপস্থিতি, এ মা বোনেরা শুনুন, আপনাদের রোল মডেল তাসলিমা নাসরিন হতে পারে না। যেই তাসলিমা নাসরিন নারী স্বাধীনতার নামে নারীদেরকে পর্দাহীনতা, বলগাহীনতা, বেলেল্লাপনা শিখিয়েছে। উনিশশো চুরানব্বই সালে যখন আন্দোলন হয়েছিল, বংশালবাসীরা সাক্ষী, সেদিন জনস্রোত এখানে বয়েছিল। অন্যান্য সংগঠনের সাথে পাশাপাশি আহলে হাদিস জামাতের যত সংগঠন আছে, বিশেষ করে আহলে হাদিস যুব সংঘের তরফ থেকে বহর নিয়ে যাওয়া হয়েছিল তাসলিমা নাসরিনের বিরুদ্ধে, তাসলিমা নাসরিনকে আইনের আওতায় আনার জন্য। কিন্তু তাসলিমা নাসরিন সেই সময় উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশ থেকে পালিয়ে সুইডেনে চলে যায়। কিন্তু সুইডেনে যাওয়ার সময় ও বেচারা বোরকা পরেই পালাইছিল। যেই বোরকার বিরুদ্ধে তুমি সারা জীবন সংগ্রাম করলে, সেই বোরকা তোমার জীবনে বাঁচার সময় কাজে লাগলো। তাই তাসলিমা নাসরিনকে আমরা আবারও উদাত্ত আহ্বান জানিয়ে বলছি, দিনী বোন, তুমি মুসলিম ঘরের সন্তান, তুমি একজন ডাক্তার মানুষ, ডাক্তার জাকির নায়েকের দিকে তাকাও, ডাক্তার জাকির নায়েকও ডাক্তার, তুমিও ডাক্তার। একজন ডাক্তার আর একজন ডাক্তারের মধ্যে ফার ডিফারেন্স। তুমি মুসলিম ঘরের সন্তান হিসেবে তোমার বাবা মা নিঃসন্দেহে ভালো মানুষ, না হলে তাসলিমা নাসরিন না নাম না রেখে নাট বোল্ট রাখতেন, কিন্তু নাম রেখেছেন তাসলিমা নাসরিন। তুমি তওবা ইস্তেগফার করে আবার বোরকা পরো। সেই বোরকা উনিশশো চুরানব্বই সালে সেদিন যেমন তোমার জীবন রক্ষায় কাজে লেগেছিল, আজকে যদি তুমি বোরকা পরো তাহলে জাহান্নামের আগুন থেকে তোমার আত্মরক্ষা হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আমাদের যে কি বলে পর্দার বিষয়, পর্দার সম্পর্কে এই যে আমল নামা এসে গেছে, হ্যাঁ জান কবজের টাইম এসে গেছে। তো পর্দার যে বিষয়টা, পর্দা পৃথিবীর বুকে এমন একটা ফরজ, এরকম ফরজ আর কোনো একটা নেই। বলবেন সালাত, হ্যাঁ সালাত ফরজ, কিন্তু ফজর বলে জোহর পর্যন্ত ছুটি, জোহর বলে আসর পর্যন্ত ছুটি। বলবেন সিয়াম, হ্যাঁ সিয়াম ফরজ, এক মাস রাখলে এগারো মাস ছুটি। বলবেন জাকাত, হ্যাঁ জাকাত ফরজ, বছরে একবার দিলে সারা বছর ছুটি। বলবেন হজ, হজ ফরজ, জীবনে একবার করলে সারা জীবন ছুটি। কিন্তু পর্দা দিন রাত চব্বিশ ঘন্টা ফরজ, এক সেকেন্ডের জন্য মওকুফ নাই। সম্মানিত উপস্থিতি, পর্দা দিন রাত চব্বিশ ঘন্টা ফরজ, পর্দা জীবনে বেঁচে থাকতে ফরজ, মরার পরে মরার লাশটা পর্যন্ত পর্দা দিয়ে দাফন করতে হয়, মরার পরে পর্দা মাফ হয় না। পর্দা মুসলিমদের জন্য যেমন প্রযোজ্য, অমুসলিমদের জন্য প্রযোজ্য। কোনো অমুসলিম নাগরিককে আপনি বেপর্দায় রাখতে পারেন না, তার শরীরকে বেবস্ত্র করতে পারেন না। সম্মানিত উপস্থিতি, নারীদের সম্পর্কে ইসলাম তিনটি মূলনীতি দিয়েছে। এক নম্বর মূলনীতি, অকর্ণা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরে বাস করো, বিনা প্রয়োজনে বের হও না। দুই নম্বর মূলনীতি, প্রয়োজনে বের হতে পারো, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, বের হওয়ার সময় বোরকা পরে বের হও। তৃতীয় মূলনীতি দিয়েছে, বোরকা পরলেই হবে না, কণ্ঠস্বরের পর্দা আছে, ফালা তাখদানা বিল কওল, পারফিউমের পর্দা আছে, পারফিউমের ঘ্রাণ পর পুরুষের নাকে গেলে সে জেনাকারী হিসাবে গণ্য হবে, মসজিদে সালাত আদায় করতে গেলেও সালাত কবুল হবে না। মহিলাদের অর্নামেন্টসের মিউজিক যেন পর পুরুষের কানে না যায়, এগুলি মূলনীতি ইসলাম দিয়েছে। সময় সংক্ষেপ, কোনোদিন সময় পেলে আবার বিস্তারিত বলা যাবে ইনশাআল্লাহ। আজকের আলোচনায় সংক্ষিপ্ত আকারে যা বুঝতে পারলাম, জাহিলিয়াতের জামানায় নারীর মর্যাদা ছিল না, হিন্দু সমাজে নারীর মর্যাদা নাই, বিভিন্ন সভ্যতায় নারীর মর্যাদা ছিল না। নারীর মর্যাদা ইসলাম দিয়েছে, নারীকে ইসলাম মাতৃত্বের আসনে বসিয়েছে। আর পর্দা দিন রাত চব্বিশ ঘন্টা ফরজ। একজন মুসলিমের জন্য তিন, একজন মুসলিম রমণীর জন্য তিনটি মূলনীতি ইসলাম দিয়েছে। উদাত্ত আহ্বান ওই সমস্ত মহিলাদেরকে যারা পর্দার বিরুদ্ধে কথা বলে, পর্দার বিরুদ্ধে যারা সুশীল সমাজ কথা বলে, তাদের লাম্পট্য প্রবৃত্তি চরিতার্থ করাবার জন্যই এগুলি করে থাকে, এতে কোনো সন্দেহ নাই। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পরিশেষে আমাদের যুবক ভাইদেরকে, বংশালের ওই সমস্ত দিনী ভাই যাদের ওসিলায় এত বড় প্রাণবন্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, আল্লাহ পাক তাদেরকে পারলৌকিক জীবনে পুরস্কৃত করুন, আল্লাহুম্মা আমিন। আগামী সাত এবং আটই ফেব্রুয়ারি, কত?
সাত আট
সাত এবং আটই ফেব্রুয়ারি বাংলাদেশ জমিয়তে আহলে হাদিসের নিজস্ব জায়গার উপরে আন্তর্জাতিক মহাসম্মেলন, সেখানে আপনারা সবাই হাজির থাকবেন।
মহাসম্মেলন
পাশাপাশি তেরো চোদ্দই ফেব্রুয়ারি তেরো চোদ্দই ফেব্রুয়ারি রাজশাহী নওদাপাড়ার তাবলিগি ইজতেমা, দুই জায়গাতেই যাবেন, দুই জায়গারই দাওয়াত দিয়ে গেলাম, যাতে বেদাতিরা বলতে না পারে যে আহলে হাদিসরা বিচ্ছিন্ন, আলাদা আলাদা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
বেদাতিরা যাতে বলতে পারে যে আহলে হাদিসের সংগঠন আলাদা হতে পারে, তাদের আকীদা বিশ্বাস মানহাজ এক, আলাদা নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।